অবশেষে বেরিয়ে এলো শেখ হাসিনা ঘরে স্বামী রেখে কার সাথে পরকিয়ায় মেতেছিলেন কি সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে মিনাল কান্তি দাসের এছাড়াও শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে এমনকি বিশেষ চিহ্ন সম্পর্কে কিভাবে জানলো মিনাল কান্তি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমরা দেখতেছি যে নতুন একটি খবর ভাইরাল হয়েছে যে শেখ হাসিনা ছোটবেলায় কিন্তু পরকিয়া করছে একজনের সঙ্গে তো সেই ভিডিওটাকে আসলে সত্য যে আমরা কথা না পড়ি আমরা স্ক্রিনে দেখিয়েছি সেই ভিডিওটা। সে বেরিয়ে এলো, শেখ হাসিনা ঘরের স্বামী রেখেই কার সাথে পরকিয়ায় মেতেছিলেন। কী সম্পর্ক ছিল শেখ হাসিনার সাথে মినাল কান্তি দাসের? এছাড়াও শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে? এমন কি गुप्त বিশেষ চিহ্ন সম্পর্কে কিভাবে জানলো মినাল কান্তি সব প্রশ্নের উত্তর জানতে এবং শেখ হাসিনার যৌবনকালের সব জানতে হলে ভিডিওটি নাটেই একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই জেনে নেই শেখ হাসিনার সাথে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার অস্বাভাবিক সম্পর্ক এবং মিনাল কান্তি দাসের অবৈধ আগমনের ঘটনা শেখ হাসিনা উনিশশো সালের সতেরোই মে বাংলাদেশে আসার পর থেকেই তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে স্বামী স্ত্রী হিসাবে কখনোই একটি দিন বা একটি রাত কাটাননি এমনকি তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকেই মৃত্যুর আগ পর্যন্ত মহাখালীর আণবিক কমিশনের কোয়ার্টারেই কাটিয়েছেন শেখ হাসিনা বাংলাদেশে আসার পর তার মহাখালী ডক্টর ওয়াজেদ মিয়ার কোয়ার্টারে থাকলেও ওয়াজেদ মিয়া থাকতেন ওই কোয়ার্টারের ভেতরের রেস্ট হাউজে দুজনে দুজনের সাথে দিনের রাতের দেখা তো দূরের কথা মুখোমুখি হতেন না। স্বামীর কোয়ার্টারে থাকার সময় এবং পরবর্তীতে ধানমন্ডির বত্রিশের পিত্রালয়ে থাকতেই শেখ হাসিনা নিয়মিত রুটিন মাফিক প্রতিদিন সন্ধ্যার ঠিক এক ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলের বিনি করে চকচকে নতুন শাড়ি ব্লাউজ পরে খুবই পরিপাটি হয়ে কাউকে সঙ্গে না নিয়ে শুধুমাত্র জিপগাড়ি এবং ড্রাইভার জালালকে সাথে নিয়ে বেরিয়ে যেতেন এবং ঘন্টা দুই পর ফিরে আসতেন শুধু ওই সময়ে ওই অজ্ঞাত স্থানে যাওয়া ছাড়া শেখ হাসিনা আর কখনোই জিপগাড়ি নিয়ে একাবে হতেন না ওই সময় এবং ওই অজ্ঞাতস্থান ছাড়া যেখানে তিনি যেতেন তার সাথে সকলকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতেন তাহলে গোপনে কোথায় যেতেন শেখ হাসিনা মূলত উনিশশো সালে মুন্সীগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মিনালকান্তি দাসের সাথেই শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকেই মিনালকান্তি দাস বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে দিবা রাত্রি সর্বক্ষণিকভাবেই থাকতে শুরু করেছিলেন শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকতেন এরপর থেকেই শেখ হাসিনা রুটিন মাফিক সন্ধ্যার আগে অজ্ঞাতের স্থানে যাওয়া ছেড়ে দিয়েছিলেন এরপর থেকেই অধিক রাত পর্যন্ত এমনকি গভীর রাত পর্যন্ত বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণালকান্তি দাস আর শেখ হাসিনার কুটকুট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসতেন শেখ হাসিনার কাছে মিনালের গ্রহণযোগ্যতা এতটাই বেড়ে গেল যে তার সকলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো মৃণাল হয়ে উঠল শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি মৃণালের ক্ষমতা এতটাই বেড়ে গেল যে উনিশশো নব্বই সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকেই বের করে দিয়েছিলেন এরপর একদিন বঙ্গবন্ধু ভবনে মৃণাল সহ চার পাঁচজন তাস খেলছিল বেলা তখন তিনটে কি সাড়ে তিনটে এমন সময় শেখ হাসিনার একমাত্র আপন মামা আকরাম মামু এসে কুটফুঙ্গিতে কুইঙ্গিত করে বলেছিলেন এই মৃণাল যাও না তোমার জন্য না খেয়ে বসে আছে মৃণাল তার বন্ধুদের সামনেই তার ক্ষমতা প্রদর্শনের জন্য জবাব দিয়েছিলেন আরে থাক থাকতে দেন না কিছুক্ষণ না খেয়ে ব্যাপারটা এমন ছিল যে মৃণাল খেতে যাচ্ছে না তাই শেখ হাসিনা না খেয়েই মৃণালের প্রতীক্ষা করছেন এরপর একদিন মৃণাল শেখ হাসিনার উপরে রাগ করে চলে গেল শেখ হাসিনা নিজে গিয়ে রাজধানী কান্তি দাসকে বঙ্গবন্ধু ভবনে নিয়ে এসেছিলেন উনিশশো সালে শেখ হাসিনা নির্বাচনে হারার পর মৃণাল বিভিন্ন অসন্তুষ্টিকর কারণে হাসিনাকে আবার ছেড়ে চলে যায় শেখ হাসিনা নিজে তিনবার মৃণালকে ফিরিয়ে আনতে যান কিন্তু সে আর ফিরে আসে না বরং শেখ হাসিনার সাথে তার দৌহিক সম্পর্কের কথা প্রচার করতে থাকে কথায় কথায় মৃণাল হাসতে হাসতে বলতে থাকে শেখ হাসিনার শরীরে কোথায় কি আছে কতটুকু আছে আমি মৃণালের জানতে বাকি নেই মৃণালের এসব কথা লোকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কানে পৌঁছাতে লাগলো বছর কয়েক পরেই বাংলার নতুন শতাব্দী চোদ্দশো এক সালের পহেলা বৈশাখ প্রত্যসে অন্য কেউ আসার আগেই কান্তি দাস উনত্রিশ নম্বর মিন্টু রোদের দুতালায় বারান্দায় সে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সাথে দেখা করলে শেখ হাসিনা দূরে ঘাস খেতে থাকা একটি ছাগলকে দেখিয়ে মৃণালকে বলেন দেখ দেখ ওইটা হলো তুই এর খানেক পরে মিনালকান্তি দাস পুনরায় নিয়মিতভাবে শেখ হাসিনার সাথে যোগ দিলেও পূর্বের অবস্থানে আর যেতে পারেননি শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলা ধানমন্ডির বঙ্গবন্ধু ভবনের গেটের সামনে পিছন দিক থেকে মৃণালকান্তি দাসের ঘুড়ি জড়িয়ে ধরা ছাড়া আর তেমন কোনো পাত্তাই পাননি দর্শকরা হচ্ছে ভিডিও এতদিন লুকিয়ে ছিল এই ভিডিওগুলা আসলে সত্যি কি মিথ্যা সেটা আপনারা অবশ্যই কমেন্টে বলে যান যে আসলে সে না ছোট থাকতে এমন ছিল কিনা তাছাড়া ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখাবো অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম ওরমতুলিল্লাহ